আসসালামু আলাইকুম, Mita Learn teach চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে প্রতিষ্ঠানের NOIPUNNO ওয়েবে শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি করতে হয়। পূর্বের ভিডিও NOIPUNNO ওয়েবের লগ ইন, ব্রাঞ্চ ব্যবস্থাপনা, শিফট ব্যবস্থাপনা, ভার্সন ব্যবস্থাপনা, সেকশন ব্যবস্থাপনা এবং একজন শিক্ষককে কীভাবে তথ্য এন্ট্রি করতে হয় তার বর্ণনা করেছি। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে প্রতিষ্ঠানের ওয়েবসাইটে, NOIPUNNO ওয়েবসাইটে শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি করতে হয়। আমি প্রথমে যাব NOIPUNNO ওয়েবের ডান কোনায় ব্যবস্থাপনা এর বাটনে ক্লিক করব। তারপর শিক্ষার্থী ব্যবস্থাপনার উপর ক্লিক করব। এখান থেকে দেখাচ্ছে শিক্ষার্থী যুক্ত করুন। আমি শিক্ষার্থী যুক্ত করুন উপরও ক্লিক করব। তারপর দেখাচ্ছে একজন শিক্ষার্থী যোগ করুন, একাধিক শিক্ষার্থী যুক্ত করুন। আমি যদি একাধিক শিক্ষার্থী যুক্ত করতে চাই তাহলে এখানে দেওয়া আছে ফাইল আপলোড করতে অবশ্যই নমুনা ফাইলটি ডাউনলোড করে DATA ANTRY করুন। ডাউনলোড করতে এখানে ক্লিক করুন। মানে প্রথমে আপনি আপনার এক্সেল ফাইলে ক্লাস শ্রেণীভিত্তিক শিক্ষার্থীর তথ্য এক্সেল শিটে এন্ট্রি করে তারপর এখানে তথ্যটা আপলোড করার কথা বলা হয়েছে। কিন্তু আমি এখানে একজন একজন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করব। একজন শিক্ষার্থী যোগ করুন এর উপর ক্লিক করি। এখানে দেওয়া আছে ব্রাঞ্চ নির্বাচন করুন, আর দেওয়া আছে শ্রেণী, শ্রেণী নির্বাচন করুন। আপনি ষষ্ঠ শ্রেণী কিংবা সপ্তম শ্রেণী কিংবা অষ্টম শ্রেণী কিংবা নবম শ্রেণী, যে কোনো শ্রেণী শিক্ষার্থী এখানে যুক্ত করতে হবে। তাই আমি প্রথমে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী দিলাম। রোল দিতে হবে, তারপর শিক্ষার্থীর নাম বাংলায়, শিক্ষার্থীর নাম ইংরেজিতে, তারপর শিক্ষার্থীর যদি বোর্ড রেজিস্ট্রেশন নাম্বার থাকে, যেমন নবম শ্রেণী, ওদের যদি বোর্ড রেজিস্ট্রেশন থাকে তাহলে দিতে হবে। তারপর জন্ম নিবন্ধন, সনদের নাম্বার, জন্ম তারিখ, জন্ম নিবন্ধন কার্ড অনুযায়ী, তারপর লিঙ্গ পরিবর্তন, বালক না বালিকা, তারপর ধর্ম নির্বাচন করতে হবে, তারপর একটা মোবাইল নাম্বার দিতে হবে। মার নাম, মাতার নাম বাংলায় দিতে হবে, মাতার নাম ইংরেজিতে দিতে হবে। আবার পিতার নাম ইংরেজিতে দিতে হবে। এখানে বিশেষ করে ছাত্রছাত্রীদের মোবাইল থাকে না, তাই এখানে মোবাইল নাম্বারটা কপি করে এখানে পেস্ট করে দিলেই হবে। আর মাতার মোবাইল নাম্বার যদি থাকে তাহলে এখানে দিয়ে দেবেন। আর বিশেষ করে অনেক ছাত্রছাত্রী দেখা যায় বাবা মা কেউ থাকে না, অভিভাবক থাকেন, সেখানে অভিভাবকের নাম দিতে হবে। আর অভিভাবকের যদি কোনো মোবাইল নাম্বার থাকে তাহলে সেখানে অভিভাবকের মোবাইল নাম্বারটা দিতে হবে। সর্বশেষ আমরা সকল তথ্য কমপ্লিট করে আমি যাব তথ্য সংযোজন করুন। এখানে ক্লিক করার পর তথ্য এন্ট্রি হয়ে যাবে। আর প্রতিটা শিক্ষার্থীর তথ্য এভাবেই এন্ট্রি করতে হবে, এখানে ভুল করা যাবে না। আর ভুল করলে দেখা যায় যে এখানে এডিট অপশান আছে, তারপর সেখান থেকে এডিট করা যাবে। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।